আমরা সকলেই জানি এখন চাষিদের যে চাষ, অর্থাৎ যেই চাষি চাষের উপর জীবিকা নির্ভর করেন, সেই চাষিদের আজকে কিন্তু আলু চাষ করে খুবই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারণ আলুর দাম তারা ঠিকমতো পাচ্ছেন না এবং আলু প্রায় বহু জমিতে আলু রয়ে গিয়েছে, তাদের এখন আলু ভাঙা হয়নি। সেই সব দেখতে পাচ্ছেন যে এখনও আলু ভাঙার কাজ চলছে, দাদা ভাইরা আলু ভাঙছেন। বহু কষ্ট করে তারা এই রোদে, এই তীব্র তাপদাহেতে তারা এই আলু চাষ করছেন এবং এখন পর্যন্ত যে দুপুর দুপুর গড়িয়ে গেছে, অর্থাৎ এখন প্রায় বেলা 2টো 2:30 বাজে, ঠিক সেই সময় দেখতে পাচ্ছেন এই তাপেতে তারা আলু ভাঙার কাজ করছে। বহু মানুষরা রয়েছেন, বহু লেবার করে। তাদের একটাই দাবি যে তারা সঠিকভাবে আলুর দাম পাচ্ছেন না। কেউ ঋণ নিয়ে, কেউ বা মহাজনের কাছে ধার করে আলু চাষ করেছেন, সেই আলু চাষের কোনো রকম লাভের মুখ ওনারা দেখছেন না। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আশ্বাস দিয়েছিলেন, অর্থাৎ ন্যায্য মূল্যে আলু কেনা হবে, সেই আলু কেনার কাজ এখনও কিন্তু শুরু হয়নি। এবং এর পাশাপাশি যে সকল চাষি ভাইদের এখনও আলু ভাঙতে রয়ে গিয়েছে, তারা একটাই আশঙ্কা করছেন যাতে যে সকল আলু স্টোরেতে, অর্থাৎ যেখানে আলু সংরক্ষণ করে রাখা হয়, সেই আলু কোল্ড স্টোরেতে প্রায় বিভিন্ন গ্রাম অঞ্চলের স্টোরের প্রায় ভর্তি হয়ে গিয়েছে। এবং এরপরে চাষি যারা যারা চাষ করছেন এবং যেই ব্যবসাদাররা আলু কেনার কাজ করছেন, তারা কেনার কাজ খুবই কমে গেছে বলে চলে। কোনো রকম যারা ব্যবসাদার রয়েছে তারা মাঠে আসছেন না, আলু কেনার কাজ করছেন না। এই বিষয় নিয়ে কিন্তু চাষিরা খুব চিন্তার মধ্যে রয়েছেন, কারণ যদি আলু বিক্রি না হয় তাহলে এই আলু মাঠেই পড়ে থাকবে কিংবা পড়ে পড়ে নষ্ট হবে। সেই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব এখানে যারা রয়েছেন গ্রামবাসীরা, সেই ছবি সরাসরি তুলে ধরবো আপনাদেরকে ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news. যারা আলু চাষ করেছেন এবং আলু ভাঙার কাজ করছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি দেখানোর চেষ্টা করবো। ক্যামেরা পার্সনকে বলবো যে আলু খোঁড়ার কাজ চলছে, তীব্র তাপদাহে চাষি কতটা কষ্ট করে, অর্থাৎ যাকে বলে মাথার ঘাম পায়ে ফেলে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই ফসল ওনারা কষ্ট করে ফলেছেন, সেই ফসল ভাঙার কাজ চলছে, আলু তোলার কাজ চলছে। সেই আলুর দাম না থাকার কারণে তারা কিন্তু খুবই চিন্তার মধ্যে রয়েছে এবং চাষিদের মাথায় হাত পড়ে গেছে। সেই ছবি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়, দেখতে পাচ্ছেন সেই ছবি।
যখন চাষি চাষ করেন এবং যখন আলু বসানো হয় তখন বেশি দামে আলু বীজ কিনতে হয়েছিল চাষিদেরকে এবং ঠিক আলু লাগানোর পর যখন সাধারণ মানুষের আলু লাগানো হয়ে গেছিলো তখন তারপরে কিন্তু আলুর বীজের দাম কমানো হয়েছিল। ঠিক তেমনটাই আশ্বাস করছেন যে সকল চাষি ভাইরা রয়েছেন যে এমনটা হয়তো হতে পারে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চাষিদের জন্য যে আলুর দাম ন্যায্য মূল্যে দাম ঠিক করেছিল, সেই ন্যায্য মূল্যের দাম হয়তো আলু চাষিদের ভাঙা হয়ে যাওয়ার পর কিংবা বিক্রি হয়ে যাওয়ার পর হয়তো সেই আলুর দাম আরও বাড়তে পারে এবং এই বিষয় নিয়ে চাষিরা আশঙ্কা করছেন। দেখতেই পাচ্ছেন যে এই সেই জমি, যে জমিতে এখন আলু তোলার কাজ চলছে এবং এই জমিতে চাষ করতে গেলে যে কথা শুনতে পেলেন যে এক বিঘা জমিতে প্রায় 40,000 টাকা খরচা রয়েছে। এবছরের যে আলু বীজের দাম অর্থাৎ বেশি দাম দিয়ে চাষি ভাইদেরকে আলু কিনতে হয়েছে, সেই ছবি পর্দায় সরাসরি সেই ছবি। তে আমরা রয়েছি যে কৃষক বন্ধুর জমিতে, সেই কৃষক বন্ধু অনেক কষ্ট করে চাষ করেছেন এবং বহু টাকা খরচা করে, কেউ বা ধার দেনা, কেউ লোন করে মহাজনের কাছে ঋণ নিয়ে আলু লাগিয়েছেন। এই আলু লাগানোর যে খরচা, সেই খরচা উপলব্ধ করে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আলুর একটা নির্দিষ্ট দাম করেছিলেন 900 টাকা কিংবা মধ্যে, সেই আলুর এখন পর্যন্ত কোনো রকম নেওয়ার কাজ চলছে না। এবং এর পাশাপাশি বিভিন্ন যে কোল্ড স্টোরেজ রয়েছে যেখানে আলু সংরক্ষণ করে রাখা হয়, সেই স্টোরও আজ ভর্তি হয়ে গেছে। এই বিষয় নিয়ে জানার চেষ্টা করবো একজন চাষি বন্ধু রয়েছেন, ঠিক কত লাভের আশঙ্কা করছে বা কত টাকা খরচা, এই বিষয় নিয়ে কি জানার চেষ্টা করবো।
দেখুন, 40,000-এর মতো খরচা আছে পার বিঘেতে, কিন্তু এখন লস হচ্ছে।
এই যে আলু
ফলন অনুপাতে যে দামটা হচ্ছে 360 টাকা, 70 টাকা, 80 টাকার মধ্যে, তাতে করে বহু টাকা লস হয়ে যাচ্ছে।
কি ভাবছেন পরে কি এই আলু খাবার আলু ছাড়া কি অন্য আলু চাষ করা উচিত চিন্তা ভাবনা করছেন যারা ন্যায্য মূল্যে দাম পায় না?
এবারে বাইরে যদি সরকার কোনো চিন্তাভাবনা করে নতুন করে যদি মার্কেটটাতে বাড়ানো যায় আর কি, স্টোর এখন রাখা হচ্ছে, কিছু বিক্রিও করতে হচ্ছে টাকা পয়সার অভাবে। তো সরকার যদি কোনো চিন্তাভাবনা করে যে বাইরের রাজ্যে দিয়ে আলুটাকে যে করা হয়, তাহলে খুবই চাষিদের পক্ষে উপকৃত হবে।
আর যদি ন্যায্য মূল্যে দাম না পান তাহলে কি ভাবছেন যে পরে এটা খরচা বলছেন, এই খরচা করে যে চাষ করেছেন এতে কি আপনার সংসার চলছে বলে মনে হচ্ছে নাকি বলবেন?
বহু টাকা লস হয়ে যাবে। না না, এবছর লস হবে, সংসারে প্রচুর মানে হ্যাঁ লস হয়ে যাবে, চাষে লস হয়ে যাবে। যা আলুর দাম আছে বর্তমান মূল্যতে, এখন চাষের দাম লস হয়ে যাবে।
সরকারের কাছে কি আবেদন রাখবেন?
সরকারের কাছে আমরা আবেদন রাখবো যে যাতে দিদিমণি যে বলেছিল 900 টাকা, 950 টাকা, তার কোনো আশ্বাস এখন পর্যন্ত আমরা কিছু পাইনি, কোনো দাম এখন নির্ধারিত হয়নি। আর সেই মার্কেটও আলু এখানে বেচাকেনা হয়নি,
তাতে করে আপনারা লসের আশঙ্কা করছেন।
এখন আমাদের লসই রান করছে।
এমনি চাষ করতে কত টাকা ঋণ নিয়েছেন বা এই বিষয় নিয়ে কিছু যদি বলেন।
1,60,000 টাকা লোন আছে আমার।
কত টাকা দাম হলে আপনারা ভাবছেন যে লাভের আশঙ্কা করবেন, লাভের মুখ দেখবেন এবং আপনাদের যে সংসার বা যে সকল খরচা বহন করে যে চাষটা করছেন এতে আপনাদের কত লাভ হতে পারে?
দিদিমণি তো বলেছিলেন যে 900 950-র উপরেতে মার্কেটে থাকবে, সেটা হলে মোটামুটি মাথা বেঁচে যা করে সংসারটা চলবে, তা নাহলে সংসার চালানো খুব দুর্দায় হয়ে যাবে, খুব বিপদের মধ্যে থাকবে চাষিরা।
এই যে এক বিঘে জমি আলু চাষ করেছেন, এই যে খরচা, সেই খরচা কি লাভ হবে বলে মনে হচ্ছে এই চাষ করে?
না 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 না, লাভ হবে না।
কত কত খরচা হয় একটা বিঘে, এক বিঘে চাষ করতে গেলে?
এবছরের বাজারে বীজের অনুপাতে সমস্ত কিছু খরচা নিয়ে 40,000-এর কাছাকাছি খরচা আছে।
এক বিঘেতে?
পার বিঘাতে।
আলু চাষ, যারা আলু কিনছে তারা কত দাম বলছেন এখন এই মুহূর্তে বাজার মূল্য?
370 টাকা, 80 টাকা, 60 টাকা পার বস্তা।
পার বস্তা। কথা আপনাদেরকে বলছিলাম, অর্থাৎ এই চাষি যখন চাষ করেন, অর্থাৎ যখন আলু লাগানোর শুরু করেন, সেই সময় যে অর্থাৎ সার, জৈব সার বলুন, যে সার ওনারা ব্যবহার করেন, সেই সারের কিন্তু একটা বহু মাত্রায় খরচা রয়েছে, আমরা জানি সকলে। কারণ আপনারা কম বেশি চাষির ঘরে চাষিরা থাকেন এবং চাষির ঘরের মানুষ, আমরা সব কম বেশি সবাই করে জানি যে কতটা খরচা হয় এবং কত টাকা দিয়ে সার, জৈব সার কিনতে হয়, সেই ছবি আমরা পেয়েছি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই আলু ভাঙার কাজ চলছে, চাষিরা আলু ভাঙছেন এবং সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি CRIME PRESS BENGAL-এর পর্দায়। পশ্চিমবঙ্গের হুগলি জেলার Goghat থানার অন্তর্গত গোঘাটের সাতবেড়িয়া থেকে আমি জগন্নাথ, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news.
আলুর দাম কমে যাওয়ার ফলে চাষিরা বড় ধরনের অর্থনৈতিক সমস্যার মুখোমুখি। হুগলি জেলা প্রধানত কৃষি প্রধান অঞ্চল। বেশিরভাগ মানুষ চাষবাসের ওপরে নির্ভর করেন। কষ্ট করেও চাষ করে চাষিদের উৎপাদন খরচ ওঠে না। চাষিরা বীজ, সার, কীটনাশক, সেচ এবং শ্রম খরচ বহন করে আলু উৎপাদন করেন। কিন্তু যখন বাজারে আলুর দাম কমে যায় তখন তারা তাদের উৎপাদন খরচও তুলতে পারেন না, ফলে লোকসানে পড়েন। অনেক চাষি ফসল চাষের জন্য ঋণ নেন, কিন্তু দাম কমে গেলে তারা ঋণ শোধ করতে ব্যর্থ হন, যা ভবিষ্যতে তাদের আরও সংকটে ফেলে। আলু সংরক্ষণের জন্যও খরচ হয়। দাম কমে গেলে অনেক চাষি হিমাগারে আলু রাখতে পারেন না, আবার রাখলেও লাভবান হতে পারেন না। বারবার লোকসান হলে চাষিরা আলু চাষে আগ্রহ হারিয়ে ফেলেন এবং অন্য ফসলে যেতে চান। কিন্তু সব জমি ও জলবায়ু অন্য ফসলের উপযোগী নয়, ফলে বিকল্প খুঁজে পেতে কষ্ট হয়। চাষিরা কম দামে আলু বিক্রি করতে বাধ্য হলেও মধ্যস্বত্বভোগীরা পরে বেশি দামে বাজারে বিক্রি করেন, ফলে প্রকৃত লাভ চাষিরা পান না। বারবার লোকসান হলে চাষিরা দারিদ্র্যের ফাঁদে পড়ে যান এবং তাদের জীবিকা অনিশ্চিত হয়ে পড়ে। সরকার যদি ন্যূনতম মূল্য নির্ধারণ করে এবং সরাসরি চাষিদের থেকে আলু কেনে, তাহলে তারা কিছুটা লাভবান হতে পারবেন।
আধুনিক সংরক্ষণ সুবিধা বাড়ানো গেলে চাষিরা কম দামে বিক্রি না করে পরে ভালো দামে বিক্রির সুযোগ পাবেন। বিদেশে আলু রপ্তানির উদ্যোগ নিলে বাজারে দাম কিছুটা স্থিতিশীল থাকবে। কৃষি ঋণের সুদের হার কমানো গেলে চাষিদের ওপর চাপ কমবে। পশ্চিমবঙ্গ এর হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত সাতবেরিয়া থেকে জগন্নাথ মণ্ডলের report, crime press Bengal news.